y minus x equal 1, কোনটা এটা y minus x equal 1, এইটা আমরা কি করি বা ওয়াই এর মানটা কত হবে, এখানে মাইনাস এক্সটা এই ডান দিকে চলে যাবে, প্লাস এক্স হবে এবং প্লাস ওয়ান, এটা আমরা মান নির্ণয় করি। অর্থাৎ আমাদের এক্স এর এগেনিস্টে ওয়াই এর মান আমরা বের করব। এখন এখানে আমাদের খেয়াল রাখতে হবে, এখানে আমাদেরকে বলেছে x in a, x in a অর্থাৎ এক্স এর মানগুলো এর মধ্যে থাকবে। তো এই যে আমাদের এক্স এর মানগুলো রয়েছে এগুলো কিন্তু এর মধ্যে থাকবে। তো এ কোনটা, এই হচ্ছে -2, যে কারণে আমাদের এখানে এর মধ্যে -2 আসছে এবং এখানে -1 এখানে আছে, যে কারণে আমাদের এখানে -1টা আসলো। এবং আমাদের এখানে এক্স ইন এ বলার কারণে, এক্স ইন এ বলার কারণে অর্থাৎ আমাদের এক্স এর মানগুলা এর মধ্যে থাকবে, যে কারণে আমাদের এখানে 0, এখানে এক্স এর মানটা শূন্যের মধ্যে আসলো। এক্স ইন এ বলার কারণে অর্থাৎ এক্স এর মানটা এর মধ্যে থাকবে, যে কারণে আমাদের 1টা এক্স এর মধ্যে আসছে এবং 2টাও এক্স এর মধ্যে আসবে এবং 3টাও এক্স এর মধ্যে আসবে। তো আমরা এখনো এক্স এর মধ্যে নিয়ে আসলাম এবং এই জায়গা লক্ষ্য করি ওয়াই এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব। একটা সূত্র আমাদেরকে কিন্তু তারা দিয়েছে যে ওয়াই এর মানটা হলো এক্স এর মানের চাইতে এক বেশি। আমরা এক্স এর মানগুলো যা যা নিয়েছি এবং সেটার আলোকে আমাদের ওয়াই এর মানটা এক বেশি হবে। তো আমরা এক্স এর মান নিয়েছি কত, -2। তো -2 এর সাথে এক যোগ হবে, লক্ষ্য করো। তাহলে এখানে হচ্ছে আমাদের -2 এবং এক যোগ করো, তাহলে এক যোগ করলে কি হয়, এখানে যে আমাদের এখানে মাইনাস রয়েছে, এখানে যে আমাদের প্লাস রয়েছে, তাহলে মাইনাসে প্লাসে কি মাইনাস। এর অর্থ হচ্ছে এই মাইনাসে প্লাসে মাইনাসের অর্থ হচ্ছে যে আমাদেরকে কি করতে হবে, এই 2 এবং এই একটা রয়েছে, যে এই যে 2 এবং এই যে 1 রয়েছে, এই দুইটা সংখ্যা কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হবে। তো আমরা বিয়োগ করব, তাহলে 2 থেকে 1 গেলে কত আমাদের 1। তবে এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে বড় সংখ্যার আগে মাইনাস, এখানে কিন্তু আমাদের মাইনাস হবে, এই জায়গায় আমাদের মাইনাস হবে। তো সো আমাদের এখানে এই ফাংশনটা থেকে, এই কাজটা থেকে আমাদের হবে -1। তো আমরা এখন কি করছি, তাহলে এখানে আমাদের -1টা আসলো এই জায়গায়। ওকে, তাহলে আমরা এখানে -1টা পাচ্ছি এবং এখানে আবার আমরা যদি খেয়াল করি -1, এখানে আমাদের মানটা হচ্ছে।